নিরামিষ দিনে পনিরে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। দুধ পনির যে কোনো পুজোতে ঠাকুরকে ভোগ হিসেবেও নিবেদন করতে পারেন। পনির টুকরো করে কেটে নেওয়ার পর হালকা গরম জলে নুন দিয়ে পনিরের টুকরোগুলো ভিজিয়ে রাখলে পনির ভীষণ সফট তৈরি হবে, খেতে ভালো লাগবে। একটা মশলা তৈরি করে নেব। কাজু, পোস্ত, চারমগজ আগে শুকনো গুঁড়ো করে নেব। তারপরে আদা, কাঁচা লঙ্কা আর জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপরে ভিজিয়ে রাখা পনির জল ঝরিয়ে নেব। সর্ষের তেলে হালকা করে পনির ভেজে তুলে নেব। পনির ভাজা ওই তেলের মধ্যেই মশলাটাকে দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। গ্রাইন্ডিং জারে জল দিয়ে বাকি মশলাটাকে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দেব দুধ। পরিমাণ মতন দুধ দিয়ে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। তারপরে পনিরের টুকরোগুলো দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব। লো ফ্লেমে রান্না করে নেবার পর দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো। মিশিয়ে নিয়ে একদম শেষে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে নেওয়া কসুরি মেথি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে।